আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম তেঢালার বিলে নৌকা ভ্রমণে।
আমার ফেস দেখা
বা ড্রাগন খাবো।
ড্রাগন খাবো। আচ্ছা, আমরা ব্ল্যাক ড্রাগন খাবো, দেখা যাক দেখি। তো ব্ল্যাক ড্রাগন খেলে তো আবার পানির পিপাসা লাগবে। এদিকে শাপলা একটু কম, যদিও বিলে প্রচুর পরিমাণে শাপলা থাকে, এদিকে পানি একটু বেশি থাকার কারণে
এই ওই এই যে এই দেখো।
পারি না তো বাবা।
পানি একটু বেশি থাকার কারণে শাপলা কম। শাপলা হচ্ছে লোকে কম পানির দিকে, আমরা একটু বেশি পানিতে চলে আসছি। এই সিজনটাতে একটু অন্যরকম সৌন্দর্য আছে, সেটা হচ্ছে লোকে পাটকাঠির যে গাদি বা পালা বলে আর কি, এইটা নিয়ে, যেটা আমরা এখনকার সামনের ভিউতে আমরা কিছুটা লক্ষ্য করতেছি যে বেশ
Bye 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 bye.
আপনার পাটকাঠির পালা বা গাদি, এটা আসলেই একটা অপূর্ব সৌন্দর্য, যেটা শুধুমাত্র এই সিজনটাতেই দেখা যায়। আর মাঠে শুধু থই থই পানি, যদিও নৌকাটা খুব দুলার কারণে আমি কিন্তু ক্যামেরাটা ভালো করে ধরে রাখতে পারতেছি না। একটু ভালো করে চালাও, আমাদের নতুন ড্রাইভার চালাচ্ছে, কিন্তু নৌকা একবার এদিকে একবার ওদিকে কোন দিকে যে যাচ্ছে।
ভিডিও চাপ দিয়েছেন তো,
হুম
ভিডিও চাপ দিয়েছেন তো।
হুম হুম আমাদের সামনের বোটটা অনেক দূর চলে গেছে, ওই দেখা যাচ্ছে আমাদের সামনের বোট।
ওই যে এদিকে এদিকে, ওই যে এদিকে।
আমরা একটু ছায়ার খোঁজে যাচ্ছি। এই বেশ গাছপালা আছে এখানে এই সাইডে, আমরা একটু গাছপালার আড়ালে যাবো একটু ছায়ার জন্য। প্রচন্ড রৌদ্র দেখা যাচ্ছে যে রৌদ্রতে মনে হচ্ছে যে পানিতে ডায়মন্ড ঝিলমিল ঝিলমিল করতেছে।
মা, আমি ভিজে গেলাম।
তুমি ভিজে গেলে? না না, ভেজা যাবে না, সমস্যা নাই।
এই যে আমার কাপড় ভিজে গেছে।
আহ না, কাপড় ভেজে নাই।
এই যে একটা।
আরে এত নৌকা ডুললে তো দেখা যাচ্ছে কি ক্যামেরা ঠিক থাকবে না, একবার ডাউন হচ্ছে একবার ই হচ্ছে।
বাবা, আমি ড্রাগন খাবো।
হ্যাঁ বাবা। হুম আহ এটা হচ্ছিল একটা মাছের ঘের, যেটা আলাদাভাবে একটু ঘের দিয়ে মাছ চাষ করে।
এই দেখো
আমাদের নতুন ড্রাইভার খালি ঘুরাচ্ছে নৌকা, আমরা আগাইতে পারতেছি না রোদের মধ্যে। আসরের আজান পড়ে গেল। আমরা একটু আগেই বোট জার্নিটা শুরু করছি। জাস্ট এই জার্নিটা হচ্ছে লাগে ফ্যামিলি।
বা ড্রাগন খাবো।
হ্যাঁ, ড্রাগন ড্রাগন ওই যে আরেকটা আছে।
ড্রাগন।
আচ্ছা, ড্রাগন একটু পরে দিছি, তোমার তো পানি লাগবে না, পানি নাই আমার কাছে, সে সেই পানি খাওয়া লাগবে না, ঠিক আছে? একটু আমার কাছে যায় নেই, তারপরে ড্রাগন দেবো, ঠিক আছে?
আবার ঘুরে গেল।
বা দেখো ওরা কি যাচ্ছে।
ওরা কি যাচ্ছে, ওরা মাছ মারতেছে। আমরা দেখতেছি যে একজন মাছ ধরতেছে জাল দিয়ে। আসলে এখন আগেকার মতন মাছ নাই। আমরা ছোট সময় যে পরিমাণ মাছ আমরা মারছি, কিন্তু সেই রকম মাছ আর এখন পাওয়া যায় না, কারণ এখন বিভিন্ন ধরনের আধুনিক জালের কারণে মাছ খুবই কম।
বাবা বা ড্রাগন খাবো।
বাবা হ্যাঁ, ড্রাগন খাবো। যদিও পানি এবার মোটামুটি আছে, মাছ ভালোই। তারপরে মাছ বিভিন্ন জালে ধরার কারণে মাছ অনেক কমে গেছে। আগে এত আধুনিক প্রযুক্তির জাল না থাকার কারণেই মাছের অ্যাবিলিটি বেশি ছিল, অ্যাভেলেবেল মাছ ছিল।
নৌকা।
কিন্তু এখন বিভিন্ন আধুনিক প্রযুক্তির মাছ নিধনের কারণে, মাছ নিধন ব্যবস্থার কারণে দেখা যাচ্ছে মাছ অনেক কমে যায়। এখানে আমরা দেখতে পারতেছি যে ভেসাল আছে, ভেসাল দিয়ে মাছ ধরতেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে আবার ভিডিও সাক্ষাৎ হবে। আপনাদের Daily Variety চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে ভিডিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।